আসসালামু আলাইকুম এভরিওয়ান। 1 ঘন্টা 9 মিনিট লেট হয়ে গেছে। 6টায় ছিল আমার লাইভে আসার কথা, কিন্তু আসলে 1 ঘন্টা অলরেডি লেট করে ফেলেছি। 1 ঘন্টার কারণটা হচ্ছে আমার এই লাইভের পর আবারও এরকম কথা হবে, হ্যাঁ অপু বিশ্বাসের ফেস লাল লাল হয়ে গেছে, এখানে লাল হয়েছে, এখানে লাল হয়েছে, এখানে লাল হয়েছে। এটা কেন হয়েছে জানেন? এটার কারণ হচ্ছে আমি মাত্র ফেসিয়ালটা ফিনিশ করেছি, বিবি গ্লো ফেসিয়াল, আমার খুব পছন্দের একটা ফেসিয়াল, যেটা শেষ করেই আমি এই সার্ভিসটা নিই, কারণ আমার কাছে মনে হয় যে এই বিবি গ্লো ফেসিয়াল উইন্টারের জন্য আমার কাছে অনেক বেশি কনফিডেন্স বাড়িয়ে দেয়। সো এই জন্য আমি আসলে বিবি গ্লো ফেসিয়ালটা নিতে মাস্ক লাগাতে লাগাতে আসলে অনেকক্ষণ আমার 1 ঘন্টা লেট হয়ে গেছে। তারপরে আসলে একটু ফ্রেশ হয়ে লাইভে চলে আসলাম। আর বাই the way আর একটা নতুন জিনিস বলি আপনাদেরকে, আইব্রো লিফটেড করলাম আমি আজকে, তার জন্য আমার লেট হয়ে গেছে। ওভারঅল হচ্ছে আমার বিবি গ্লো ফেসিয়াল অ্যান্ড লিফটেড। R by the way আমাকে যারা অপছন্দ করেন তাদেরকে বলি, এই ফেসটা লাল হয়েছে কারণ হচ্ছে আমি বিবি গ্লো ফেসিয়াল নিয়েছি, যে ফেসিয়ালে কিছু জিনিস আছে যেটা ফেসে অ্যাপ্লাই করে অ্যান্ড আপনার তখন এই রেডটা হয়ে যায়। এটা নিয়ে ট্রোল করার কিছু নেই, আর করলেও সমস্যা নেই। আমি আসলে চাই আপনারা কন্টেন্ট পান, আপনারা কন্টেন্ট পেলে এটা আমার পাবলিসিটি হয়, আর আমার পাবলিসিটি হলে আমার অপু বিশ্বাস নামটা সকলের কাছে থাকে, সবকিছু মিলেই। সো অ্যাকচুয়ালি সব ভালোই মানতে হয় তা কিছু না, কিছু খারাপও মানুষকে অনেক বেশি দূরে গিয়ে নিয়ে যায়, তার প্রমাণ আমি নিজেই। অনেকেই অনেকেই কমেন্টস করছে এবং এত শর্ট টাইমে 1.2K, oh my god, really এত ভালোবাসে সবাই আমাকে। বাই the way আমি আগেই বলে দিই যে আজকে হচ্ছে আপনার 27 ডিসেম্বর, 27 ডিসেম্বর তো চলেই গেল, কালকে 28 ডিসেম্বর থেকে একদম 31st পর্যন্ত আমার বোনেরা যারা আছে, আমার ফ্যান ফলোয়ার মেয়েরা যারা আছে, তারা তো নিজেকে প্রিপেয়ার করতে ডেফিনেটলি ব্যস্ত। বিউটি পার্লার অ্যান্ড বুটিক্সে চলছে বিবিগুলো ফেসিয়াল প্রবলেম, হ্যাঁ আইব্রো লিফটেড, এই দুটোর উপরে চলছে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। প্লিজ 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 কেউ দেরি করবেন না, চলে আসবেন সিগনেচার বেবি বিউটি পার্লার অ্যান্ড বুটিক্সে। এসে কিন্তু আপনারা এই ডিসকাউন্টটা অবশ্যই অবশ্যই হচ্ছে কি বলে 31st preparation নেবেন এবং এই দুটো কিন্তু এনজয় করবেন। আর ক্রিসমাস চলে গেল, সো আমার পার্লারে ছোট্ট করে কি হচ্ছে আমি জানি না, দেখি আপনাদের সাথে শেয়ার করব। 1.6K, আপনারা একটু কমেন্ট করেন তো যে আমাকে কেমন লাগছে। আর আজকে একটা নতুন কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে গিয়ে, আচ্ছা একটু পরেই বলি, আরেকটু হয়ে যান। 1.6K তাতে হয় না, আরো বেশি লাগে। রেডি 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 নাকি? লাইট চালাবে না? আচ্ছা তোমরা খুলো, ততক্ষণ আমি কথা বলি। এটা খুলে এখানে রেডি করেন। 1.6K আরো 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 একটু লাইট জ্বালাই দিই।
আমি একদমই মানে জাস্ট ফেসিয়াল করে চলে আসছি এন্ড আইব্রো লিফটেড করেছি। আর বিবিগুলো ফেসিয়ালের পর আসলে প্রায় 6 ঘন্টা ফেসে কোনো পানি দেওয়া যায় না, তো ফেসিয়ালটা শেষ করে চলে আসছি। গালটা লাল লাল হয়ে আসছে, বুঝতেছি না এটা নিয়ে কত ট্রোল হবে। করেন, ট্রোল করেন, কোনো সমস্যা নেই, আমার খুব ভালো লাগে কারণ ট্রোল আমাকে নিয়ে করে, আর যারা করে আমি তাদেরকে তো চিনি না, আমার অ্যাডমিন আমাকে বলে তো আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে কর, কোনো প্রবলেম নাই। বাই the way, আমার কিন্তু দুটো সিনেমার শুটিং শুরু হয়ে গেছে। একটা হচ্ছে আমার হচ্ছে সিক্রেট। সো এই দুটো সিনেমার অনেক সময় বিভ্রান্তি ছড়ায় সবাই যে সিনেমাতে এই হচ্ছে না। আপনারা জানেন এই যে একটা হিরো নাকি আমার সাথে কাজই করবে না, কাজ করবেই না, ও বিশ্বাস থাকলে কাজ করবে না। পরে উনি আবার ফোন করে আমাকে বলতেছিল, আমি জাস্ট অবাক এই নিউজগুলো কে করে।